নমস্কার, education with Sudeshna YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা নবম শ্রেণীর অজিত দত্তের লেখা নোঙ্গর নামক কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটির প্রত্যেকটি লাইন ধরে ধরে বিশ্লেষণ করব এবং কবিতাটির উৎস ও বিষয়বস্তু বা সারসংক্ষেপ সমস্ত কিছুই আলোচনা করব ধরে ধরে। এবং তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নোঙ্গর এই কবিতাটি হচ্ছে একটি রূপকধর্মী কবিতা। নোঙ্গর শব্দটি এসছে ফরাসি শব্দ লোঙর থেকে, অর্থাৎ লোহার অঙ্কুশ বিশেষ। এবার আমরা এই নোঙ্গর কবিতাটির উৎস সম্পর্কে জানব। নোঙ্গর কবিতাটি কবি অজিত দত্তের সাদা মেঘ কালো পাহাড় নামক কাব্যগ্রন্থের অন্তর্গত। 1970 খ্রিস্টাব্দে প্রকাশিত এই কাব্যগ্রন্থটি কবির সর্বশেষ কাব্যগ্রন্থ। অজিত দত্তের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থের নোঙ্গর কবিতাটি স্থান পেয়েছে। এবার আমরা কবিতাটির সারসংক্ষেপ একটু জানব বা বিষয়বস্তু একটু জানব। নোঙ্গর কবিতায় কবি অজিত দত্তের রোমান্টিক মন দূর সাত সমুদ্রে পাড়ি দিতে চায়, কিন্তু বাস্তব জীবনের তীরের ধারে নোঙর পড়ে গেছে, অর্থাৎ কবি মন বাঁধা পড়ে আছে জীবনের দায় দায়িত্ব এবং মায়ার বন্ধনে। সুদূরের হাতছানি কবিকে চঞ্চল করে তোলে। সারা রাত তিনি দাঁড় টেনে নোঙরের বাঁধন ছিঁড়ে জীবন তরীকে গন্তব্যে নিয়ে যাওয়ার ব্যর্থ চেষ্টা করেছেন। নানা স্বপ্ন কল্পনা ইচ্ছা জোয়ারের ঢেউয়ের মতো কবির মনের দরজায় মাথা ঠুকে ব্যর্থ হয়ে ফিরে যায়। তারপর আসে ভাটার শোষণ। কবি নিরুৎসাহ, নিশ্চেষ্ট, হতাশ হয়ে পড়েন। জোয়ার ভাটায় বাঁধা উত্থান পতনময় এই সংসার জগৎকে কবির বাণিজ্য তরী অর্থাৎ জীবন বাঁধা পড়ে আছে। কবি যতই চেষ্টা করুক সংসারের বাঁধন ছেঁড়ার, যতই স্বপ্ন দেখুক বাঁধন মুক্ত জীবনের, গৃহকবির জীবনে বন্ধনময় হয়েই থেকে গেছে। সময়ের স্রোত তাকে বিদ্রুপ করে, তবু কবির স্বপ্ন দেখা থামে না। স্থির গণ্ডিবদ্ধ জীবন থেকে মুক্তির তীব্র আকাঙ্ক্ষা এবং সেই আকাঙ্ক্ষাকে অপূর্ণ থাকার বেদনা নোঙ্গর কবিতায় কবি প্রকাশ করেছেন। এবার আমরা মূল কবিতায় আসি। পাড়ি দিতে দূর সিন্ধু পারে, নোঙরে গিয়েছে পড়ে তটের কিনারে। অর্থাৎ কবি দূর সমুদ্রে পাড়ি দিতে চান, কিন্তু নোঙর পড়ে গেছে, তাই মাছ তুলে পাল বেঁধে দাঁড় টানলেও নৌকা আর এগোয় না। মানুষের জীবনেও নৌকার মতো সৃষ্টিশীল মন সমস্ত বন্ধন ছিঁড়ে চলে যেতে চায় বাস্তব থেকে অনেক অনেক দূরের জগতে, কিন্তু সম্পর্কের, কর্মের, দায়িত্ব কর্তব্য বোধের নোঙরে তা বাঁধা পড়ে থাকে। সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি। বলছেন যে তিনি সারা রাত ধরে অর্থাৎ সমস্ত জীবন ধরে শুধু বৃথাই চেষ্টা করে গেলেন, শুধু বৃথাই দাঁড় টেনে গেলেন। জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে। সমুদ্রে জোয়ারের ঢেউগুলো কি করছে? বারবার ফুলে ফুলে উঠছে। অর্থাৎ কবির সৃষ্টিশীল মনেও এমন সংঘাত চলে আজীবন। কবির সৃষ্টিশীল মনে যে উদ্দাম আছে তা যেন বারবার চাড়া দিয়ে ওঠে।
এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে। যে ঢেউগুলো ফুলে ফুলে উঠছে, তারা কি করছে, এই তরিতে, এই নৌকায় তারা মাথা ঠুকে বারবার সমুদ্রের দিকে আবার ছুটছে। তারপর ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। তারপরে কি হয়, আবার ভাটার শোষণ, ভাটা পড়ে যায়, অর্থাৎ জীবন থেকে সমস্ত কিছু আবার হারিয়ে যায়, আবার ব্যস্ততার মধ্যে ঢুকে পড়েন। তারপর কি হয়, যে স্রোতের প্রবল টান যেন প্রাণ হারিয়ে ফেলে। জোয়ার ভাটায় বাঁধা এ তটের কাছে আমার জীবন তরী বাঁধা পড়ে আছে। বলছেন যে জোয়ার আর ভাটা অর্থাৎ আসা এবং যাওয়া, এই যে সমুদ্রের কাছে আসছে যাচ্ছে, তটের কাছে নদীর কিনারে আসছে যাচ্ছে, অর্থাৎ জীবনে দোলা লাগছে, জীবনে আসা যাওয়া ঘটছে। যতই না দাঁড় টানি, যতই মাছ তুলে বাঁধি পাল। কবি বলছেন যে আমি যতই দাঁড় টানি, যতই মাছ তুলে পাল বাঁধি, নোঙরের কাছি বাঁধা তবু এই নৌকো চিরকাল। বলছেন যে নোঙরের কাছিটা যেন বাঁধা আছে চিরকাল, যেন সব সময়ের জন্য যেন বাঁধা পড়ে আছে। নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে ওঠে কেঁপে। বলছেন যে নিস্তব্ধ অর্থাৎ চুপচাপ থাকার যে মুহূর্তগুলো, সেগুলো কি হচ্ছে, সাগর গর্জনে কেঁপে উঠছে। স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে, অর্থাৎ দাঁড় নিক্ষেপ করা হচ্ছে কিন্তু স্রোত যেন বিদ্রুপ অর্থাৎ হাসছে, ঠাট্টা করছে। কারণ কি, কবি যে বারবার নিজের জীবনটাকে এগোতে চাইছেন কিন্তু এগোতে পারছেন না, যেন মনে হচ্ছে স্রোত তাকে বিদ্রুপ করছে। যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, যতই তারাদেরকে দেখে তিনি দিকের নিশানা করতে চান, অর্থাৎ দিক নির্দেশ করতে চান, দিক নির্ণয় করতে চান, ততই কি হয়, ততই বিরামহীন এই দাঁড় টানা, ততই বিরামহীন অর্থাৎ বিশ্রামহীন এই দাঁড়, অর্থাৎ নিরন্তর প্রয়াস তিনি চালাতেই থাকেন। তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্ত সিন্ধু পারে, অর্থাৎ জীবনে যা কিছু তিনি সঞ্চয় করেছেন, পাপ পুণ্য যা কিছু তার সঞ্চিত হয়েছে তা দিয়ে তিনি কি করেন, পাড়ি দিতে চান, তাই নিয়ে তিনি তার জীবনটাকে কাটিয়ে দিতে চান। সপ্ত সিন্ধু পারে অর্থাৎ অনেকটা দূরে গিয়ে তা কাটাতে চান। নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে। তট বলতে নদীর পাড়কে তট বলা হয়, কিন্তু কবি এখানে গণ্ডিবদ্ধতার পরিধিকে বুঝিয়েছেন। কবি বলছেন যে কিন্তু কখন যেন তটের কিনারে নোঙর পড়ে গেছে, অর্থাৎ তটের কিনারে বলতে গণ্ডিবদ্ধতার পরিধিতে জীবনটা আটকে গেছে। সারা রাত তবু দাঁড় টানি, তবু দাঁড় টানি, তবুও কবি নিরন্তরভাবে সারা রাত দাঁড় টানতে থাকেন। যদি জীবনে কোনোভাবে কোনো কিছুতে তিনি এগাতে পারেন, তাই তিনি নিরন্তরভাবে তার কাজ চালিয়ে যান। এই কবিতায় কবি নোঙরকে জীবনের লক্ষ্য বা উদ্দেশ্যের প্রতীক হিসেবে ব্যবহার করেছেন। কবি মনে করেন জীবনে একটি সুনির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লক্ষ্য বা উদ্দেশ্যই আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে এবং আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
আজকে এই পর্যন্ত। যদি তোমাদের কবিতাটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।